আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর শহরের স্টেশন বাজার একতার মোড়ে। যদিও আমার এই চ্যানেলটি হচ্ছে কৃষির উপরে দর্শক, তারপরেও যেহেতু বাংলাদেশ এখন কিছু অঞ্চল যেমন কুমিল্লা এবং ফেনী, আরও সাথে আরও কিছু জেলা আছে, সেসব জেলাতে বানে ভাসছে। এই সময় নাটোরের সাংস্কৃতিক বৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটি যে আপনার হচ্ছে ওপেন স্টেজ আর কি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বানভাসী মানুষের জন্য সাহায্যার্থে সাহায্য দানে তারা তুলছেন সাহায্য বানভাসী মানুষের জন্য। আজকে আপনাদের দেখাবো এখানকার যে আর কি পরিবেশ এবং প্রোগ্রামটি আপনাদের দেখাবো। যদিও এই চ্যানেলটি হচ্ছে কৃষির উপরে, যেহেতু এখন বাংলাদেশ কিছু অংশ মানে বানে ভাসছে, এই জন্য আজকে আপনাদের এই বানভাসী মানুষের সহযোগিতায় এই যে নাটোরের যেসব সাংস্কৃতিক কর্মীবৃন্দ মানে নেমে পড়েছেন, তাদের আপনাদের সামনে তাদেরকে দেখাবো দর্শক। এই যে দর্শক ব্যানার দেখতে পাচ্ছেন যে নাটোর সাংস্কৃতিক অঙ্গনের সকল কর্মীবৃন্দ এই যে কর্তৃক আয়োজিত বানভাসী মানুষের সাহায্যদানে সঙ্গীতানুষ্ঠান, এসো জনতা এসো সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই, একতাই বল মানুষ মানুষের জন্য। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন উপস্থাপক, নাটোরের সুনামধন্য উপস্থাপক, আমার স্নেহের ছোট ভাই সৈয়দ মিলন। আজকে এই বানভাসী মানুষের যে সাহায্য দানে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, এই তিনি আজকে উপস্থাপনা করছেন। তো আজকে এই আমার ছোট ভাই সৈয়দ মিলনের সঙ্গে আজকে কথা বলবো। দর্শক, মিলন, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরো বেশি ভালো লাগছে, কারণ আমরা তো এতদিন প্রফেশনাল যে প্রোগ্রামগুলো করেছি সেখান থেকে আমরা দেখেছি যে আমাদের সেখানে প্রফেশনাল ভাবটা ছিল, কিন্তু এখানে আছে সম্পূর্ণ আমরা জানি যে সিলেট বিভাগের প্রায় ৮টি জেলা আজকে বন্যা কবলিত।
হ্যাঁ হ্যাঁ
সেই মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য আমাদের নাটোরের সকল শিল্পীরা রয়েছেন।
জি
আমরা সকলে জানি যারা যে শিল্পীগুলো কিন্তু সত্যিকার অর্থে যে ইন্টারন্যাশনাল, মানে আমি বলতে পারি যে জাতীয় শিল্পীগুলো ছিল, তারা আজকে এসেছে।
হুম।
তো আমি সকলের কাছে অনুরোধ জানাবো, বন্যার্ত ব্যক্তি যার জন্য আপনারা সাহায্য করবেন। আমরা নাটোর স্টেশনে রয়েছি, আমরা প্রায় অনেকক্ষণ থাকবো, রাত্র আছি, রাত্রে সন্ধ্যার পরে আমরা আছি। আপনারা সবাই আসুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।
এই যে দর্শক, এই যে দুজন ফিমেল সিঙ্গার আপনারা দেখতে পাচ্ছেন, একজন আমার আব্বা আর আমার একজন স্নেহের ছোট বোন, অনেক স্নেহের দুজন গুণী শিল্পী। তো একটু গুণী শিল্পীর সঙ্গে আজকে একটু কথা বলি। এই যে আমার বড় ভাই, যিনি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই, যিনি কিবোর্ড প্লে করেন আমাদের নাটোরের যে সম্পর্ক মিউজিক্যাল ব্যান্ড, আমাদের সেই সম্পর্ক মিউজিক্যাল ব্যান্ডের হচ্ছে টিম লিডার মিজান ভাই। আজকে তিনিও এসেছেন এই যে বন্যা কবলিত এলাকা, যে আজকে বানভাসী মানুষদের সাহায্য দানের সঙ্গীত অনুষ্ঠানে তিনিও একজন তার পরিশ্রম দিয়ে তার কিবোর্ড বাজিয়ে তিনি সাহায্য করছেন, তারপরে অর্থ দিয়েও তিনি করছেন সেই মিজান ভাই। মিজান ভাইয়ের সঙ্গে আজকে মিজান ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো, তার কিছু মানে বক্তব্য উপস্থাপনা আর কি শুনবো দর্শক। হ্যাঁ ভাই।
ধন্যবাদ মামুন ভাই।
হ্যাঁ,
আসলে এখানে বলার কিছু নেই, মানুষ মানুষের জন্যই। এই কথাকে সামনে রেখে আমি আমার মিউজিক্যাল ব্যান্ডের টোটাল ইনস্ট্রুমেন্ট এবং শিল্পী দিয়ে সাহায্য করছি যে এই প্রোগ্রামের মাধ্যমে যে অর্থটা আয় হবে সেটা আমরা বানভাসী মানুষের কাজে ব্যয় করব এবং ভবিষ্যতে কোথাও কখনো কোনো যদি আমাকে এবং আমার মিউজিক্যাল ব্যান্ডের প্রয়োজন হয় অর্থ বানভাসী মানুষের অর্থ আদায়ের লক্ষ্যে আমি মামুন ভাইয়ের মাধ্যম দিয়ে এটা প্রেজেন্ট করার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিজান ভাই আপনাকেও। এই যে দর্শক, চলে গিয়েছিলাম যে দুই গুণী শিল্পীর কাছ থেকে মিজান ভাইয়ের কাছে, তে আবার ফিরে এসেছি। এই যে আমাদের স্নেহমণি, এই যে শান্তা, তার পাশে আছে আমাদের আপা, দুজনের কাছ থেকে কিছু কথা শুনবো এই বানভাসী মানুষদের জন্য তাদেরও কি সহযোগিতা তারা করছেন এই সম্পর্কে। তে শান্তা প্রথমে,
আমি ছোট, আমি পরে, ও আগে।
আচ্ছা ঠিক আছে,
তুমি কিছু বলো, আমি কিছু।
যে আপু বলেন, আপনি বলেন, যেহেতু ছোট মানুষ আপনি বলেন। হ্যাঁ, যে এই যে বানভাসী মানুষের জন্য যে আপনারা এখানে এসেছেন, তো এটার মানে উদ্দেশ্য কি, যে আপনারা কি বানভাসী মানুষের পাশে দাঁড়াচ্ছেন বা এই সম্পর্কে কিছু বলেন আর কি। হ্যাঁ,
ওই শান্তা, আমার সবাই এ ভাই, আমার পারবো না তোমার, আমার বিবেক কবে কি বলবো
দুই একটা কথা। হ্যাঁ, ভিডিও হচ্ছে কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ শান্তা, হাসছো কেন তুমি? হুম, বলো বলো বলো।
আমি?
হুম,
কিছু বলো শান্তা, বলো, সত্যি বলো, ইয়ে কিনা বলো তো।
বলো। হুম
আজকে আমরা বর্ণার্থীদের সহযোগিতা সাহায্য করার জন্য এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আপনারা যে যে যেখানে আছেন যেভাবে পারেন সকলে বন্যার্থীদের জন্য সাহায্য করুন।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ দুই গুণী শিল্পীকে। আপনি কিছু বলবেন কি আপু? আচ্ছা ঠিক আছে দর্শক। আচ্ছা দর্শক দেখছেন হচ্ছে বক্স। দর্শক, বন্যার্তদের সহযোগিতার জন্য এগিয়ে আসুন, এই বক্সেই টাকা সংগ্রহ করা হচ্ছে।
যে ভারতের ছেড়ে দেয়া বাঁধের পানিতে বাংলাদেশের আমাদের উচিত এখানে দান বাক্স রাখা রয়েছে।
এই ঐক্যবদ্ধ ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষ সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই 18 জেলার মানুষকে কিভাবে বাঁচানো যায়, সবাই তাদের পাশে দাঁড়িয়েছে।
এই যে দর্শক, এটা বিএম সাউন্ড সিস্টেমের একজন সাউন্ড ইঞ্জিনিয়ার আকাশ ভাই। আকাশ ভাই তিনি সাউন্ড ইঞ্জিনিয়ার, যিনি এটা সাউন্ড পরিচালনা করছেন।
আমি এই এলাকার ব্যবসায়ী সাধারণ মানুষকে অনুরোধ, যদি আমরা একটা আত্মীয় বাড়িতে বেড়াতে যাই।
দর্শক,
প্রেস ক্লাবের সম্মানিত সিনিয়র সহসভাপতি, আমাদের শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা, আমাদের শ্রদ্ধেয় মানুষ।
আকাশ সাউন্ডটা একটু ভাসিয়ে দেন।
দর্শক, আমাদের যে আশরাফুল ভাই গান তুলছেন। দর্শক, যে দেখতে পাচ্ছেন আমাদের যে নাটোরের অন্যতম সাংস্কৃতিক কর্মীর মধ্যে অন্যতম কর্মী, যিনি নাটোর জেলা লালন একাডেমির সাবেক সাধারণ সম্পাদক, সেই আশরাফুল ভাই।
ধন্যবাদ সবাইকে। সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই আমাদের কাম্য।
আশরাফুল ভাই নিজেও মাঠে নেমেছেন, দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, এ পর্যায়ে আপনাদের গান শোনাই। গান পরিবেশন করছেন নাটোরের প্রশাসনের একজন মানুষ হারুন ভাই। হ্যাঁ, এই দর্শক দেখছেন সাংস্কৃতিক কর্মীরাও। দর্শক, আবারও আপনাদের সেই গানের সঙ্গীতানুষ্ঠানে ওখানে নিয়ে যাচ্ছি। গান পরিবেশন করছেন শান্তা, সুন্দর গান করেন।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় কাকু, ইউনাইটেড প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি জনাব নাসিম কাকুকে। আর সেই সাথে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির নন্দিত নেতা, প্রিয় ব্যক্তিত্ব, নাটোরের প্রিয় ব্যক্তিত্ব।